سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. निगाह मुमिन से तू बदल जाती है तकदीर, निगाह मुमिन से तू बदल जाती है तकदीर। ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। मर्द खिरद तर्क मासी की ज़रूरत है, मर्द खिरद तर्क मासी की ज़रूरत। अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालात जो अमाल है सारा, एक वक्त में हालात जो अमाल है सारा। ला इलाहा इल्लल्लाह, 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 ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह।
নগরবাড়ি কেরামতিয়া কওমি মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল 18 অক্টোবর 2025। মহতি এবং সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ ইমান আলী সাহেব, অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিত মা, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। জীবনের বড় এক নিয়ামতের নাম সুস্থতা। টাকা পয়সা বাড়ি গাড়ি সব আছে, কিন্তু আপনি অসুস্থ, এ জীবনের কোনো মূল্য। আপনার টাকা পয়সা বাড়ি গাড়ি তেমন নাই, কিন্তু আপনি সুস্থ, আপনার মতো সুখী কেউ নেই। আল্লাহ আমাদের এই সুস্থতাকে দাএমান কবুল করেন। হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে দয়াময় আল্লাহ আমাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, ওলামায়ে হযরতের মজলিস, আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিসে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আর একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরম, রহমত আলম, নবীউল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকি কৌসর, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। জবান খুলে মহব্বতে সবাই পড়েন, একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাথে সাথে তিনটা পুরস্কার পেয়ে যাবেন। কয়টা? প্রথম পুরস্কার 10টা গুনাহ মাফ, দ্বিতীয় পুরস্কার 10টা নেক আমলনামায় যোগ হবে, তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে 10 গুণ মর্যাদা বেড়ে যাবে।
কয়বার পড়লেই তিন পুরস্কার? যদি আপনি প্রতিদিন 100 বার পড়েন, 200 বার পড়েন, 300 বার পড়েন, ওলামায়ে কেরাম লিখেছেন কমপক্ষে প্রতিদিন 300 বার মুমিন দরুদের আমল করা উচিত। আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, আপনারা আল্লাহর মহব্বতে জবাব দিবেন। আপনারা কি চান যেখানে যাবেন সেখানে আপনাকে সবাই সম্মান করবে? বুঝা শুনে বললেন, যেখানে যাবেন সেখানে আপনাকে সবাই সম্মান করবে, এটা চান? তো আল্লাহর কসম করে বলে গেলাম, আপনি মানেন কিনা জানি না, বলে গেলাম, প্রতিদিন 300 বার দরুদের আমল করেন, কোনো তাবিজের দরকার হবে না। পৃথিবীর শ্রেষ্ঠ তাবিজ দরুদের আমল। নামাজে যে দরুদ পড়ি সে দরুদ পড়েন কতবার? লাগাতার পড়তে হবে, ছেড়ে দিলে হবে না। আজকে পড়বেন কালকে পড়বেন না, হবে না। আহাব্বুল আমাল ইলাল্লাহ আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। লাগাতার চালু রাখতে হবে মৃত্যু পর্যন্ত। আপনি নিজ চোখে দেখে যাবেন সম্মান কি পরিমাণ, কত পয়েন্ট, সীমাহীন আল্লাহ বাড়িয়ে দেন, আপনি দেখে যাবেন চোখের সামনে। তবে দুই শর্তে দরুদ পড়তে হবে। এক, নির্জনে নিরিবিলি ধ্যান ও খেয়ালের সাথে এবং পবিত্র অবস্থায়, এবং এই দরুদ পড়ে আপনি ঘুমের বিছানায় কেবলার দিকে চেহারাটা ঘুরায় ঘুমিয়ে পড়েন, ইনশাআল্লাহ ঘুমের মধ্যে আমার রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে। তবে এই কথাটাও আপনারা আজীবন মনে রাখবেন, কোন বেআমল বেনামাজির সাথে রসুলের মোলাকাত হবে না, ভুলেও হবে না, কখনোই হবে না। কেউ যদি চালাকি করে বুঝতে হবে ওর সাথে শয়তানের মোলাকাত হয়েছে, রসুলের না। আল্লাহ আমাদের বেশি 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 দরুদের আমল করার তৌফিক দান করেন। বেশি মর্যাদা মহব্বতের সাথে যদি নামাজের ভেতরেরটা পড়তে পারেন দরুদ ইব্রাহিমি, আর সময় কম থাকলে সংক্ষিপ্ত দরুদটা পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি, এই শব্দটা বাড়ায় বলবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এটা তো 300 বার একসাথে পড়বেন একটা নির্ভেজাল ভাবে বসে চুপচাপ ধ্যানের সাথে। আর এমনি সবসময় দরুদ পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন। আপনার থেকে সুখী সম্মানের আর কেউ থাকবে না। কিসের বিপদ, কি ব্যবসার ঝামেলা, চাকরির ঝামেলা, দরুদের আমল করেন, সব সমাধান হয়ে যাবে। হার কে বাসদ আমেলে সাল্লু মুদাম আতশে দোজখ শাওয়াত বরওয়ায়ে হারাম। বেশি বেশি দরুদের আমল করবো তো ইনশাআল্লাহ। বাথরুমে গিয়ে আবার শুরু করেন না। বাঙালি তো ডান হাতে বিড়ি টানে, বাম হাতে চা টানে, চা নিচে বাম হাতে, আর গজব বিড়ি টানে নিচে কোন হাতে? ওর বাবায় মান্যত করতেছে তো, এটার মধ্যে বরকত বেশি। আর দেখেন না, বেয়াদবি মাফ করবেন, আমাদের তো আপনাদেরকে টার্গেট কাউকে আক্রমণ নয়। ওলামায়ে কেরাম আপনাদেরকে চায় আপনারা সম্মানে থাকেন, শান্তিতে থাকেন, দুনিয়াতে আপনারা সুখে থাকেন, পরকালে বিনা হিসেবে জান্নাতে যান। সেই পরামর্শগুলো শুধু এদের জমিনে আলেমরা দেয়, আর কেউ দেয় না। আর সব ধান্দাবাজ আর চান্দাবাজ। এ জাতির নিরঙ্কুশ নিঃস্বার্থ একনিষ্ঠ বন্ধু শুধু ওলামায়ে কেরাম, আর সবাই স্বার্থপর। সবাই কি? আপনি সন্তানের কাছে কিভাবে ভালো থাকবেন, মা বাবার কাছে কিভাবে ভালো থাকবেন, পরিবারে কিভাবে ভালো থাকবেন, কিভাবে সুস্থ থাকবেন, মানুষের কাছে আপনার সম্মান কিভাবে ঠিক থাকবে, এই পরামর্শগুলো আল্লাহ দিছেন, রসুল দিছেন, সাহাবায়ে কেরাম দিছেন। এই ইসলাম ছাড়া, কোরআন ছাড়া, হাদিস ছাড়া, সুন্নাত ছাড়া আর কোথাও নিরেট, নির্ভেজাল, নিঃস্বার্থ পরামর্শ আপনাকে দেওয়ার মতো কোনো কিতাব নাই, কোনো ধর্ম নাই, কোনো সংবিধান নাই, একমাত্র ইসলাম ছাড়া। খুব বোঝার চেষ্টা করবেন। আজকে কিছু পরামর্শমূলক বয়ান করব, মতামত আপনাকে জিজ্ঞেস করবো, আপনি মতামত দিবেন। যেমন একটা দিলেন যে সবাই সম্মান চান, তো সম্মান কিভাবে পাবেন? স্থায়ী তাবিজ। মানে আপনি বলবেন পড়ছি পাই না, হ্যাঁ পাবেন না। কেন? আপনার বিশ্বাসের পার্সেন্ট যত, আমলের ফলাফল তত। সোজা কথা, প্যাঁচগোছ নেই। আপনি যদি বিশ্বাস করেন আমি দরুদে অবশ্যই সম্মান পাবো 100, তাহলে 100 ফলাফল আসবে। আর যদি নিয়ত করেন পাইলেও পাইতে পারি, না পাইলে নাই পড়ি, তাহলে কপালে সম্মান। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তাহলে ওলামায়ে কেরাম এই জাতির কোনো ক্ষতি করছে? এত লোক আপনার এখানে, একটা লোক দাঁড়ায় বলেন যে ওলামায়ে কেরাম আমাদেরকে যে বয়ান দেয় বা মসজিদে বয়ান দেয়, তাবলিগওয়ালারা যে বয়ান দেয়, পীর সাহেবরা যারা বয়ান দেয়, যারা হক, এদের বয়ানে আমাদের দেশের প্রায় মানুষ বউ তালাক দেয়, এদের বয়ান শুই না দাড়িওয়ালা ছিল দাড়ি কেটে ফেলে। এই হুজুর্গ বয়ান শোনার কারণে মানুষ মদের বোতল নিতেছে আগের তুলনায় বেশি। এই হুজুরদের বয়ানের কারণে জায়গায় জায়গায় মহিলারা, বোনেরা ধর্ষিতা হয়। হুজুরেরা আমাদের এই বয়ান করার কারণে আমরা না খাইয়ে মরতেছি, আমাদের সম্মান দিন দিন শুধু কমতেছে। এরকম একটা ক্ষতির কথা আমাকে একজনে বলেন যে হুজুরদের কারণে আমার দেশের এই ক্ষতি হইতেছে। বলবেনও না, মানবেনও না, বিরোধিতা করবেন। এটা কেমন মুসলমান? আল্লাহ হেদায়েত দান করুন। যাই হোক, তো ইনশাআল্লাহ আমরা দরুদের আমল করবো তো, আল্লাহ তৌফিক দান করেন। ওলামায়ে হযরত আলোচনা করেছেন, আপনারা ধৈর্যের সাথে আলোচনা শুনছেন। ওলামায়ে কেরামের সহি কথা সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। আমি কি এখানে ভাগ করছি? আলেম ওলামা ভাগ করছি? শরীয়তে ভাগ আছে। 1500 বছর আগে রসুল ভাগ করে গেছেন। আলেম ওলামারা দুই দল, এটা রসুলের ভাগ। আর আমরা দুনিয়ার লাইনে ভাগ, দল যতটি আলেম ততটি। আওয়ামী লীগ হ্যাঁ ওলামা আছে, বিএনপির মধ্যে আলাদা তাদের দল আছে না নেই? আছে। কিন্তু রসুলের দৃষ্টিতে ওলামা দুই দল, এক দল হক আর এক দল।
قال رسول الله صلى الله عليه وآله وسلم ألا إن شر الشر شرار العلماء وإن خير الخير خيار العلماء।
তর্জমাটা বললাম না, শুধু অনেকে ভাববে যে আন্দাজি বলে গেলাম কিনা, এজন্য হাদিসটা শোনাই গেল। তো ওলামায়ে কেরামদের জন্য দোয়া করলাম, আল্লাহ সকলের ইজ্জতকে দিন দিন বেশি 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 বাড়ায় দেয়। কি দোয়া করতে কষ্ট হয় না? এত ঝামেলা। আমরা অন্যের জন্য দোয়া করতেও চাই না, চিন্তা করি যদি আমার উপরে উঠে যায়। অথচ রসুল কি বলেন? অন্যের জন্য দোয়া করলে নিজের জন্য আগে কবুল হবে।